है सीने में दिल भी, कहाँ थी मुझे ये खबर। कहीं पे हो रातें, कहीं पे सवेरे।
হ্যালো গাইজ, আমি আছি বর্তমানে ভোলা জেলার বাংলা বাজারে। এই দ্বীপ জেলা ভোলাতে অনেক দার্শনিক স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ফাতেমা খানম মসজিদ, যেটা এই ভোলার মানুষ অনেকেই চিনে থাকে। তাই আমি চলে এসেছি আপনাদের মাঝে এই সুন্দর মসজিদের সৌন্দর্য তুলে ধরার জন্য। চলুন তাহলে মসজিদটি দেখে আসি। এই মসজিদটির পাশেই আছে স্বাধীনতা জাদুঘর। আর এখন যেহেতু বিকালবেলা, তাই জাদুঘরটি ক্যামেরাবন্দি করতে পারলাম না। এই ফাতেমা খানম মসজিদটি স্থাপিত হয় দুই হাজার বারো সালে এবং প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলহাজ তোফায়েল আহমেদ। জনাব তোফায়েল আহমেদ তার মায়ের নামে এই পাঁচ কোটি টাকা ব্যয়ে এই মসজিদ নির্মাণ করেন। নয়ই মার্চ দুই হাজার বারো সালে শুক্রবার জুম্মার সালাত আদায়ের মধ্য দিয়ে উদ্বোধন করেন এই ফাতেমা খানম জামে মসজিদ। মসজিদটির চারদিকে সৌন্দর্যে পরিপূর্ণ এবং মসজিদটি অনেক জায়গা নিয়ে করা হয়েছে, যেটা অনেক দূর থেকে আমরা দেখতেছি মসজিদটা আসলে কতটা সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। মসজিদটির ভিতরে অনেক সুব্যবস্থা রয়েছে। আপনি যদি অন্য জেলার হয়ে থাকেন তাহলে ভাবছেন কিভাবে এই মসজিদটি দেখতে পাবেন, তাহলে অবশ্যই আপনি লঞ্চ বা ফেরি করে চলে আসবেন ভোলা সদর। ভোলা সদর থেকে বারো কিলোমিটার দূরে বাংলা বাজারে অবস্থিত এই মসজিদ। আপনি এখন মনে মনে ভাবতেছেন শুধু এই মসজিদটি দেখার জন্য অন্য জেলা থেকে এই জেলায় আসবো, তাহলে আপনি ভুল ভাবতেছেন। এখানে আসলে শুধু এই মসজিদটি না, এই দ্বীপ জেলা ভোলাতে আপনি দেখতে পাবেন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর, স্বাধীনতা জাদুঘর, নিজাম হাসিনা মসজিদ এবং জেকুব টাওয়ার। আরও দেখতে পাবেন চরকুকরিমুকরি, মনপুরা দ্বীপ, তেঁতুলিয়া রিভার, ইকো পার্ক। অনেকক্ষণ মসজিদটির সৌন্দর্য উপভোগ করার পর এখন চলে যাচ্ছি আমরা। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, যদি আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।